বৌদ্ধ ধর্ম অন্যান্য ধর্ম হইতে পৃথক তাই। কেন পৃথক তাই? অর্থাৎ তা ধর্মত চতুরার্য সত্য তাই, পটিচ্য সমুৎপাদ নীতি তাই। তো অন্য ধর্মত তা চারি আর্য সত্য নেই, পটিচ্য সমুৎপাদ নেই। কাজেই অন্য অন্য ধর্মাবলম্বী তা চারি আর্য সত্য তা ন জানন, তা ন বুঝন। পটিচ্য সমুৎপাদ নীতি তা ন জানন, তা ন বুঝন। তে বৌদ্ধ ধর্ম মতে যারা নাকি প্রকৃত বৌদ্ধ, তা চারি আর্য সত্য জানা ফুরিব, চারি আর্য সত্য বুঝা ফুরিব। যদি কোনো মানষে হয়, মুই বৌদ্ধ ধর্ম জানদং চাং, বৌদ্ধ ধর্ম মুই বুঝিবার সেনে শক্তি চাং, অর্থাৎ বুদ্ধ ধর্ম বুঝিবার শক্তি চাই, বুদ্ধ ধর্ম জানিবার ক্ষমতা চাই, তে জানিবার ক্ষমতা, বুঝিবার ক্ষমতা যে থাই, তে জানিলে বুঝিলে তে দুগত্তুন মুক্ত অই পারে, তে নির্বাণ যাই পারে। চারি আর্য সত্য যে জানি পারে, যে বুঝি পারে, তে দুগত্তুন মুক্ত অয়, তে নির্বাণ পরম সুখ তে যাই পারিব তে। আর চারি আর্য সত্য যদি ন জানে, তে ন বুঝে, পটিচ্য সমুৎপাদ যদি ন জানে, ন বুঝে, তে দুগত্তুন মুক্ত অই পারতা নয়। তাহলে এই বর্তমান ভিক্ষুগুনে এই এসে তারা পর্যন্ত BA, MA, college principal, তাই অজ্ঞান। প্রফেসর, তাই গান, এই বাংলাদেশর প্রিন্সিপাল বেক্কুন ইদু এক্কন। এজন প্রিন্সিপাল, বাড়ি কোথায়? আমি যশোর। বাড়ি কোথায়? কুষ্টিয়া, ঢাকা, এরকম। প্রিন্সিপাল, আপনি তো সাধারণ লোক। হ্যাঁ, ঠিক, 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 আমি সাধারণ লোক, হ্যাঁ। তে বনভান্তে কি, ও বাবা, তে আমারে পর্যন্ত সাধারণ দেখাতে। তে আর ঠাকুর ওই যে প্রিন্সিপাল কলেজত পারলই। তে কি? শিক্ষা উপদেশ। বুদ্ধের শিক্ষা, বুদ্ধের উপদেশে কি হয়? দুগত্তুন মুক্ত অই পারে, নির্বাণ যাই পারে। আর MA pass, BA pass, doctor, এই শিক্ষা লই নির্বাণ যাই পারতো নয়, দুগত্তুন পারিব মুক্ত অই। এই যে প্রিন্সিপাল কি মুক্ত অইয়ন, প্রফেসর মুক্ত অইয়ন, বিশ্ববিদ্যালয় কলেজ কি মুক্ত অইয়ন? তাহলে সিনি কিচ্ছা পড়ে, এই পেটর ধান্দায় হরে। প্রফেসরে কিচ্ছা করে, প্রিন্সিপাল, এই পেটর ধান্দায়, চাকরি কিচ্ছা করতে? তে বুদ্ধ কি পেটর ধান্দায় করছে? বুদ্ধ করছে তে দুগত্তুন মুক্ত অই যায়, পরম সুখ নির্বাণ লাভ করিবে। পেটর ধান্দায় কাম ন করে। বুঝল? পেটর ধান্দায় চাকরি দোকান, MA pass হলে চাকরি দোকান, কে দোকান? পেটর ধান্দায়। তে বনভান্তে তে চাকরি যেন লজ্জা, যেন হীন দেখে। বুঝল? চাকরি মাত্র যেন হীন, লজ্জা। তে ভগবান বুদ্ধ কি করতে কি? স্বাধীন।
Ta dhormo hoide sadin. Sadin ki hoide nirban. Buja? Nirban olode sadin. Te sari arjo sotto gyan, protittomoti gyan olode osadharon gyan. Jara sari arjo sotto gyan, protittomoti gyan thai, kintu osadharon, te sugi, te suk. Je naki nirban, tare hoide sadin. Je Bangladesh sadin oye, iyan ki sadin ni? Noi. Bekkun mori jar goi, sontras oye re hona. Bander, mair khar, sadin oile ei joile giya. Tahole Bangladesh iyan sadin noi, Americano sadin noi. স্বাধীন কাকে বলে? যে অবিদ্যা তৃষ্ণা থেকে মুক্ত, অবিদ্যা তৃষ্ণা ক্ষয়, তাকে বলে স্বাধীন। তা তুমি কি প্রত্যেকে, তোমরা কি স্বাধীন চাও? স্বাধীন? Ei mile bou jana odin, nek lona odin, bou lona odin. Tahole sadin, tara bou no lobak, jamei no lobak mile. Milettun sadin so, te jamei no lobo. Jamei lole hi oi? Odin, duk, pap. Ei bou lole odin, pap, duk. Tahole sadin o. Sadin karone nirban, sompurno trishna khoy, obidya khoy, bujo? Tahole ki kleso nirban olo. Ei bele hoide sadin. Bujo? Obidya khoy, trishna khoy, upadan khoy, tarpor kleso nirban ole ei bele hoide sadin. Ta dhormo hoide sedokke obidya prohin, trishna prohin, upadan prohin, kleso nirban, ei bele sadin. Te bottoman principal, professor, Khaleda Zia, igun bekkun obidya, trishna, upadan, kleso. Ei jalai, bujo? Te ekhon sao, tahole sadin olode nirban. নিজের মুক্তি নিজে অর্জন করো, নিজের নির্বাণ নিজে করো। এক অপররে মুক্তি দি ন পারে। বুদ্ধ বলেন, আমি উপদেষ্টা মাত্র, উদ্যম তোমাকেই করিতে হইবে। যেমন নাই, আমি একজনে উগ্গো খোলা দিল খাইবার লাই। তুমি ন খাইলে মাঝে খাওয়া যেতে পারিব নি? তুমি যদি ন খাও খোলাগুন, মাঝে পারিব না খাওয়া দি? এ মুক্ত, নিজে নিজে মুক্ত নয় যে, অপরে মুক্ত দিতে পারিব নি? এই, বুঝো? ওই খোলাবো দিয়ে খাইবার লাই। তুমি যদি কও, "আঁই ন খাইয়ুম", তে মাঝে খাওয়া দিতে পারিব নি? দরিয়ে খাওয়া দিতে পারিব নি? ন, আঁই ন খাইয়ুম ইগুন। নিজে খাওন পরিব হনা, অয় নি হনা? খোলাবো নিজে খাওন পরিব। মুক্ত নিজে মুক্ত হন পরিব। এই যে ভগবান বুদ্ধ কইছে, উদ্যম তোমাকে করিতে হইবে, আমি কেবল উপদেষ্টা মাত্র। অর্থাৎ বুদ্ধ হইলে কি উপদেষ্টা মাত্র, বুঝো? ও কথা হয়, আঁই খোলাবো দি, তুমি খাও। বুদ্ধর উপদেশ ও যে না, ইতে ন খাইলে খোলাবো কি হইব? <laughs> কি খোলা দান করছে ধরে, উয়া। তুই ন খাইলে।
Ei, te tor sari খাবাই দিলে খাজ পাইলে ন পারিবি। এই নিজের মুক্তি হ, নিজে অর্জন করিব। এই বৌদ্ধ ধর্ম নিজে নিজে গ্রহণ করিব। বৌদ্ধ ধর্ম বইয় কথা, ফর কথা লই, পুঁথিগত বিদ্যা লই ন পারিব বৌদ্ধ ধর্ম। বুঝর? মনে রাখিও, ফর কথা লই, বইয়র কথা, পুঁথিগত বিদ্যা ন পারিব। নিজে নিজে গ্রহণ করিব। অয় কি না নয়? ফর কথা লই নইব, বইয় কথা লই নইব, পুঁথিগত বিদ্যা লই নইব, নিজে নিজে অর্জন গ্রহণ করিব। এই হইলে বৌদ্ধ ধর্ম। বুঝর? তাহলে বইয় কথা লই নইব, ফর কথা লই নইব। বুঝর? তে নিজের মুক্তি নিজে অর্জন করিব। বুঝর? এই তাহলে চতুরার্য সত্য, পটিচ্য সমুৎপাদের দ্বারাই নিজের মুক্তি অর্জন করে এবং নির্বাণ সাক্ষাৎ করে। এই চারি আর্য সত্য, পটিচ্য সমুৎপাদ যে জানিত পারে, বুঝিত পারে, তে অপায় অধোপাতে ন যায়, অপায় গতি নিরোধ, পুনর্জন্ম বন্ধ হয়ে যায় গই। তে অন্য ধর্মত ই নাই। তাহলে বৌদ্ধ ধর্মতে কি জানন? চারি আর্য সত্য জানা ফুরিব, চারি আর্য সত্য বুঝা ফুরিব, পটিচ্য সমুৎপাদ জানা ফুরিব, বুঝা ফুরিব। তে মিলাই মতে লুয়লি ন হব, থানা ন হব। মিলাই মতে লুয়লি হলে, থেলে, siyot pap oi, duk pai. Ei je bibak gojjeni duk por, pap no gori, ei tale Buddho dhormo loi no pai, thai no pare. Oto bo bo nai, ta dhormo bujos? Buddho dhormo bo nai, puone oi noi. Ta dhormot bo bole jai no pare ko. Kintu Christian dhormo, ta bo bole jai pare. Oni? Islam, bo bole jai pare. Hare Krishna. Ta dhormot ke bole jai no pare hona? Ha, Buddhore hona, itara to bo bole jai pare. Christian ole jai pare, Islam ole jai pare, Hindu dhormo jai pare. To dhormo ke thakte no pare, karon hi? Bujo? Hei, proshno goro. Bo bole jete no pare. Bo bole gele ki oi? Pap oi, duk pai, mukto oi no pare. Buddho ki hoye, tora jodi bo bole thago, ho, hona? Pap oi, duk pai, mukto nai. Bujo? Bujo? Ei jara Buddho bo bole thaibar no de. Te ekko Chakma bole to hoi. Bonobhante toille jodi oile bo bo bekkun sarijon poribo. Chakmayo hoi, Boruoyo hoi, bujo? Bonobhante hoda jodi suni, ase de bo bo ha.
Ekko sari don poribo. Ani Buddho tar boubo sari no de na. Buddho tar bou, pua, dhon, rajyo, singhason sari no de na. Tahole Buddho dhormo tyag, stri tyag, putro tyag, dhon tyag, ongo tyag, jibon tyag. Tahole Bonobhante je upodesh der, bujhos? Je upodesh sunor, kintu jodi bujit pare, hi hoibo de? Tahole bou puo bekkun hi sari don poribo. Tahole Buddho dhormo bhalo na harap? Ekhon jodi dhormo hoda sunyo, bari gele de ghor bore ai dore sari diyong. Bujhos? Ar tor ki matha harap oye na? Bonobhante to sunni, bou puo sari don. He? <laughs> Toi gele hoto diya dhormo. Bonobhante to dhormo hoda sunile bou sari don. To itra hoda jaibo maiye bole. Bujhos? Ei, tahole Buddho dhormo ki bipod oi? Tui jodi bek bou bogun sari dos, ai sari di, check kor ki? To itra hoda jaibo. <laughs> Iye bipod no oibo na? Tahole Buddho dhormo paribo na no paribo ede? No paribo. Tahole ede hi holo, Christian na Islam na Christian on poribo? Kiya? Bou bole jai pare. Ei tahole mare, mar Buddho dhormo birodhi te. Te Buddho dhormo hoj no pai. Bujhos? Mare hoj pai de ki Christian dhormo, Islam dhormo, Hare Krishna, ei bala pai. Kiya? Ei bou bole jai pare. Hoda bujhos bujhos? Te Buddho dhormot bou nai, puo nai, kichchu nai. Te mare hoide iyen harap. Bujhos? Mare hi hoide hona? Puo nai, e ghor bari nai, jaga jomin nai, Buddho dhormo harap. Te Christian dhormo bou ase, puo ase, jaga jomin ase, hona? Tahole ki ei dhormo bala jai ar? Tahole dekha jacche Bangladeshor moddhe Christian on poribo, na Islam, na Hare Krishna on poribo? Na, Bonobhante to dhormo hoda sunile, hoda, bou pua, bekko sari don pore, hoda. Bonobhante to dhormo hoda sunile, edin ekko Promilia, Paromita doctor, Borgo miliya. Hoide bhante ar ekka osuk oye, mor sutu iye hor. Karon loi priyo prem bhalobasa no oile iyen bhalo oi jaibo goi. Ami hoilem de ari. Kar songe priyo prem bhalobasa no goris. Iyen to Buddho dhormo hotha. Kar songe jodi priyo prem bhalobasa no gore nirban suk oi, dugottun mukto oi. Ami hoi je, to kar songe ar bhalobasa, priyo prem no goris, to suk oi jaibo goi, bhalo oi jaibo goi, mukto oi jaibo goi. Ei hotha hoiyere, ite hoide ami sami sari diyum mui hor bhante. Hona, ami sami sari diyum mui. Te hoide, bujo? Accha, tui hoibe goi, tore ami sari diyum. Tor sami no hoibo, tui hode ki hoi? Tor matha harap oye na? Maiya boyo juan oye, etto tur oye, duwa. Tar sami hoibo de ki, tor matha harap oye na? Tui are ile sari diyo. Tui hode ki hos ko?
No hoibo na? Te hoide Bono Biharot Bonobhanter kache giye. Te ta swamiye no hoibo, ei Bonobhante ar bouore tontro montro guri felaiye, ar bouore harap guri felaiye, are sari der. Hoibo na hoibo? Ei Bonobhantere dos dibo degi, te ar bouore hi hoiye hona? Tontro montro guri ki hona? Are sari der. Te tahole to Bonobhante gore hin, aro bek maiyafuun judi ede aje, boruar maiyafua, swami sari sari ede ari, ede aje hoje, boruar maiyafuai. Ede loi ede ari, ede boruar ole hi oibo de, ei Bonobhante gore ari. Ar bougunore hi bole tontro montro gorer hona? Ar sari der. Tale dos oibo Bonobhanter. Bonobhante dos oibo. Ei, te bek maiyafua ede aile goi, te boruo ole no hoibo, e kolejor satri, boruwa, maiyafua. Hoide bhante ede ashrom gore, ar bhikkhu guni oyom gor. Accha, bekkun judi maiyafugun aye, boruor maiyafua, MA pass, BA pass ari. Ete boruo ole hi hoibo de, ei Bonobhante hoide tontro montro guri felar, hona? Bek maiyafua loi jaibo goi. Ete Bonobhante hoibo. Hoibo de, ei, tahole Bonobhante harap oi jar goi. Tahole Buddho dhormo te to hor, karon loi priyo prem bhalobasa no gojjo, kintu Buddhor upodes. Ei dhoille hoile maiyafua hoide ara swami sari diyo. Ui je Musolman maiyafua ecche de Kumilattun, duijon Hindu ugguo, tara ebare sari dibo swami. Sa, Buddho dhormo hoile maiyafua hoide swami sari diyom, morot boi hoide bou sari diyom. Tahole Buddho dhormo hoile sara sari on moribo. Ha? Tahole Buddho dhormo bhalo na harap ko? Tahole Buddho dhormo harap. He. Tahole ki dhormo grohon goribo de? Islam. Ha? Christian. Ar ki? Hare Krishna. Jao, bela oi jao. Ei mone sargo lobo, 50 lo, kono pap nai. Musolmanor moddhe 25 loileyo pap nai. 100 joto bou loi, toto soab. Hona? Jodi bou no loi, tahole bole guno oi jai. Bujo? Hona? Bou no loile guno oi jaibo. Guno ortho pap ari. Tahole Buddho ortho bou loi no pare. Bou loi jai no pare. Tahole itara dhormogan bhalo na iyan bhalo ho? Iyan oi to bou no sari jon moribo. Bou bo hona. Te, accha, ekhon giyere de ami sari diyum. Ara hoda ke, ami hoj pattam na, tui hoda diyo. <laughs> Na, ekhon giyere jodi hoj boure, ami tore sari diyum. Bujo? Boi jodi hoi, ami hoda dakkiyum. Ami hoj pattam na, tui hoda dakkiyo. <laughs> তাহলে বৌদ্ধ ধর্ম খারাপ ও? খারাপ অনি? এই বনভান্তে তো উপদেশ শুনি, তে মাইয়াবয় হদে আমি স্বামী ছাড়ি দিয়ুম। তারপর মরদবয় হদে বউ ছাড়ি দিয়ুম। তাহলে বৌদ্ধ ধর্মান কি জি? খারাপ। ও, তাহলে বাংলাদেশত বৌদ্ধ ধর্ম পাইতো নয়। বুঝো? বাংলাদেশত কি বউ বলে থাকন। বৌদ্ধ ধর্ম বউ বলে থাই ন পারে। বুঝো? বউ বলে থাইলে কি হয়? পাপ হয়, হয়। দুখ পায়। মুক্ত অই ন পারে। বুদ্ধ হইছে মানে যেটা গোবারে ছাড়ি ন দে না, বুদ্ধ তার বউ হইলে ছাড়ি দিয়ে পাপ হয়, দুখ, মুক্ত নয়, ই জ্বালায়। তাহলে যদি মুক্ত হইতে চাও, নির্বাণ চাও, তাহলে বউ বউ কি ছাড়ি দন পড়িব। তো ছাড়ি দিলে তো মুশকিল অই যাইব গই। এখন যদি বউ ছাড়ি দে গই, বাড়িত গিয়ে আর হ। তো বউ হইব যে আঁই হদে থাকতো। তে এটা যদি হয়, আঁই হইত পারতো না, তুই হদে যাইবি, আঁই হইত পারতো না। <laughs> যেন কি ভালো হইব না খারাপ হইব ওরা? বউ কি কইব, খারাপ ন হইব না? খারাপ কইব না ভালো হইব? তে আরে ইলে ছাড়ি দিবন। বুঝো? সারাসারি অন পড়িব। বুঝো? তে মাইয়াবয় যে আঁই ছাড়ি দিয়ুম। এখন তো বড়ুয়ার মাইয়াবয় কয় যে আঁরে ভিক্ষুণী বানাই দো। বুঝো? এদে বেলে আইব তারা। বেক্কুন ভিক্ষুণী বানাই দি প্রব্রজ্যা। বেক বড়ুয়ার মাইয়াবয় যদি আইয়ে, এতে বড়ুয়া হলে ন হইব। তে তো কি তন্ত্র মন্ত্র জানে, তে বনভান্তে হরা। তে তন্ত্র মন্ত্র জানে, তে মাইয়াবুন বেগ্গুন লই যার গই। তোরা তো তন্ত্র মন্ত্র ন জানো। বনভান্তে কি আছে দেখে হরা। তে তন্ত্র মন্ত্র দি মাইয়াবুন বেগ্গুন লই যাইব। এই জন্য আমি বৌদ্ধ ধর্ম দেশনা করতাম ন ইয়ার। বুঝন? বৌদ্ধ ধর্ম দেশনা করলে সারাসারি অন পড়িব। মাইয়াবয় স্বামী ছাড়ি দন পড়িব, হ্যাঁ। মরদ ফুয়াই বউ ছাড়ি দন পড়িব। তে ইয়ান ভালো না খারাপ হইছে ইয়ান? ইয়ান ভালো না খারাপ? খারাপ। তাহলে বৌদ্ধ ধর্ম খারাপ। তাহলে বৌদ্ধ ধর্ম ন ফাইলে খারাপ যদি হয়, তাহলে ইসলাম অই যাও, খ্রিস্টান, না হরে কৃষ্ণ অই যাও, অই যাও। ইয়ানি 20বো বিয়া গইল্লে কোনো পাপ নাই, 50 বিয়া গইল্লেও পাপ নাই, বৌদ্ধ ধর্মর উগ্গো বিয়া গইল্লেও পাপ। হনা? ইতারা 100 বিয়া গইল্লে পাপ নাই। তে বৌদ্ধ ধর্মর উগ্গো বিয়া গইল্লে পাপ। তে ইয়ার অর্থগান কি? তে বউ লবার হিলে ন দে? ইতারা 50 লইলেও পাপ নাই। হ্যাঁ? বৌদ্ধ ধর্মর উগ্গো বিয়া গইল্লে পাপ অই যাইব গই। তো তে বৌদ্ধ ধর্ম পারিব নি দিলে উনি? না, যদি অজ্ঞান হয়, মিথ্যা দৃষ্টি হয়, বৌদ্ধ ধর্ম পাইতো নয়। বৌদ্ধ ধর্ম পাইতে জ্ঞান, সম্যক দৃষ্টি, চারি আর্য সত্য জ্ঞান হয়, protittomoti gyan, somyok dristi, toi Buddho dhormo paribo je. Sari arjo sotto ogyan, protittomoti ogyan, mithya dristi, Buddho dhormo patto noi. Tahole bekkune somyok dristi on poribo. Kormobol biswas, sari arjo sotto biswas goron poribo. Ibe hoide somyok dristi. Ho, kormobol biswas, sari arjo sotto biswas, somyok dristi. Te gyan, sari arjo sotto gyan, protittomoti gyan. Ei gyan thaile, somyok dristi hoile, tahole Buddho dhormo sohoj, suk, dugottun mukto oi jai. Bujho? Ar iyen jara no jane, no buje, Buddho dhormo harap no hoibo? Ha? Ekhon jodi hogoi bari gele tore sari diyum, bore. Ite harap no hoibo na? Hoibo na, hoibo na? Ei, tahole Buddho dhormo harap. Bujo? Maiya bole morot po thai no pare de, bujo? Maiya bole morot po thaile hi oi? Pap oi, duk oi. Bujo? Ta dhormo oi doliye, bujo? Ta dhormo hon doliye? Maiya bole morot po thai no pare ho. Thaile hi diye pap oi. Bujo? Grohon guri no pare, loi no pare. Loile hi oi? Duk oi. Loile duk oi. Thaile pap oi. Thaile maiya bo morot po loi paccha noi. Ta dhormo hoile. Maiya bo morot po ide loi paccha noi. Thai paccha noi. Tai jeni bala hone harap. Loi no pare, thai no pare. Jen bala ne harap gojje. <laughs> Tahole Buddho dhormo harap. Tahole Hindu dhormo bala, Christian dhormo bala, Islam dhormo bala. Tahole ai ekhon hoje no parli, jodi Chakma, Borua, Marma, tahole tor Islam oi jagoi, na Christian oi jagoi? Hona no parli, ar parli ho, te paribe na no paribe ho? Somyok dristi, gyan, tahole paribo. Jara ogyan, mithya dristi, tara patto noi. Tahole Buddho dhormo somyok dristi on poribo, ebong gyan on poribo. Toi Buddho dhormo paribo, nole patto noi. Bujor? Ei dan, sil, bhabona niye somyok dristi on poribo, gyan on poribo, bujor? Dan, sil, bhabona dara hi? Somyok dristi, gyan, tahole iyot nirban suk oi jaibo. Ei je iye Buddho dhormo, bujor? Mithya dristi guri patto noi ho, ogyan guri patto noi, bujor? Ogyan ole patto noi ho, mithya dristi ole patto noi. Somyok dristi, gyan, toi Buddho dhormo paribo. Bujor? Oi sadhubad, sadhu, sadhu.